নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর সমস্ত বিদ্যালয়গুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ অর্ডার প্রকাশ করেছে। সেই অর্ডারে কি কি বলা থাকছে, স্কুলগুলোকে কী কী করতে হবে, কত তারিখের মধ্যে করতে হবে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। অর্ডারটি 30/6/2025-এর অর্ডার, সমস্ত ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে ট্রি প্লান্টেশন ড্রাইভ এক পেড় মা কে নাম। অর্ডারে বলা হচ্ছে এক পেড় মা কে নাম, এই যে স্পেশাল প্লান্টেশন ড্রাইভ, এই প্লান্টেশন ড্রাইভটি প্রতিটি স্কুলকে করতে হবে তাদের নিজস্ব ছাত্রছাত্রীদের মধ্যে ইকো ক্লাবস ফর মিশন লাইফের উদ্দেশ্যে। স্কুলগুলোকে কী করতে হবে? প্রতিটি স্কুলকে 70টি স্যাপলিং চারা তাদের স্কুল অথবা তাদের স্কুলের বাইরে রাস্তার ধারে অথবা বাড়িতে অথবা বাড়ির বাইরের যে পাবলিক প্লেস, সেই পাবলিক প্লেসে 70টি গাছ লাগাতে হবে। গাছগুলো লাগাবে স্কুলের ছাত্রছাত্রী এবং ছাত্রছাত্রীর মারা। এবং এই গাছ লাগানোর যে সেলফি ছবি, সেই সেলফি ছবি ecoclubs.education.gov.in এই ওয়েবসাইটে গিয়ে সেই ছবিগুলোকে আপলোড করতে হবে। পরবর্তীতে বলা হচ্ছে গাছগুলোকে বাঁচানোর জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণও করতে হবে। গাছগুলো পাওয়া যাবে ফরেস্ট ডিপার্টমেন্টের নার্সারি থেকে, ব্যবস্থা করবেন লোকাল বিডিও। চিঠির নিচের দিকে বলা হচ্ছে প্রতিটি স্কুলকে রেজিস্টার করতে হবে। যে নিচের দেওয়া ওয়েবসাইটটি ecoclubs.education.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে প্রতিটি স্কুলকে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার পর একদম উপর দিকে একটি অপশন থাকবে, সেই অপশানে লেখা থাকবে eco clubs for mission life. সেখানে ইউডাইস দিয়ে ফিল আপ করার পর যাবতীয় তথ্যগুলোকে কিন্তু ফিল আপ করতে হবে। মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপি দেওয়ার পর ছবিগুলোকে আপলোড করে ফেলতে হবে। এরপর আমরা ecoclubs.education.gov.in ওয়েবসাইটে যদি আমরা খুলে নিই তাহলে দেখতে পাবো, দেখুন এই সেই ওয়েবসাইট। আমরা একদম নিচের দিকে চলে যাব। নিচের দিকে দেখুন জয়েন the movement এক পেড় মা কে নাম 2.0 পার্টিসিপেশনস ফর্ম। এখানে স্টুডেন্টের নাম দিতে হবে, তার সঙ্গে mother's name, father's name, class, age, gender, UDISE ID এবং ছবি। এই ছবিগুলো এখানে সিলেক্ট করে নিয়ে চেকবক্সটা ওকে করে সাবমিট করে দিতে হবে। এইভাবে ছবিগুলো কিন্তু আপলোড করতে হবে। যাই হোক, ভিডিও থেকে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। ভালো লাগলে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।